ভাই আজকে চলে আসছি একটা গ্যাংয়ের সাথে ব্রেকফাস্ট করতে, যদিও এখন বাজে প্রায় সাড়ে এগারোটা।
আপনারা কিছু বলেন তো।
আমরা এখন আছি শ্রীমঙ্গল। দোকানের নাম হচ্ছে নূর হেলাল নাকি
কিন্তু আমরা তো দেখলাম দোকানের কোনো নাম নাই।
ভাই আমরা যে দোকানে আসছি এই দোকানের কোনো নামই ছিল না, একেবারে কোনো সাইনবোর্ডও ছিল না, মনে হয় পড়ে গেছে নাকি নষ্ট হয়ে গেছে কিচ্ছু বুঝতেছি না। বাট ওনারা বলতেছে ছিল, নষ্ট হয়ে গেছে, লাগাবো।
নাম করা সমোসা শ্রীমঙ্গলের ভিতরে এরকম সমোসা সচরাচর পাওয়া যাবে না।
পুরি পুরি মজা।
একদম ফুরি আছে, ফুরিটা অসাধারণ।
বাট সিলেটে পুরি পাইলাম না।
সিলেটে ফুরি আসলে অসাধারণ, দেখলেই
শয়তানের।
সুন্দর লাগে, খাইতেও যেমন দেখতেও তেমন।
शाबाश बेटा।
এরপরে আছে হচ্ছে আমাদের সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারাগুলো দেখাবো।
তো আমরা মূলত আছি সিলেটের শ্রীমঙ্গলে, বাট আজকের ওয়েদারটা ভাই পুরাই জোস, আকাশ মেঘলা আর মাঝখানে নীল নীল একটা ভাব ভাই, পুরাই অস্থির।
দিল তো খুশ হো গায়া ব্রো।
আর হঠাৎ করে লিডারের মন খুশ হয়ে গয়া, বাট কেন আমি নিজেও জানি না। তো আমরা এখানে মূলত আসছি ব্রেকফাস্ট করব, এখন প্রায় সাড়ে এগারোটার বেশি বাজে। তো এখন আইসা দেখি কিছু নাই, পরোটা টরোটা কিছু নাই, আছে শুধু পুরি, সমোসা আর সিঙ্গারা। তো এখন ভাবতেছি আমরা এগুলা খেয়ে চলে যাব বাসায়। আর ভাই এখানের এক একটা দোকানের চা, চাগুলা খাইলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ধন্যবাদ, আসসালামু আলাইকুম।